আলাইকুম। এই ভিডিওতে পসের ইম্পর্টেন্ট একটি আপডেট আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে পসে ভোটিং একটি সিস্টেম আছে, যেটি অনেকেই হয়তো ক্লেম করেছেন, বাট যারা এখনও করেনি তাদের জন্য রিমাইন্ডার হিসেবে এই ভিডিওটি তৈরি করছি। এটা মাস্ট আপনি অবশ্যই করার চেষ্টা করেন। অল্প কিছু খরচ করে, অর্থাৎ সর্বোচ্চ ধরেন 72 সেন্ট, $1ও না, সেটা খরচ করে আপনি কিন্তু এখান থেকে ভালো মানের একটা অ্যামাউন্ট পেতে পারেন। তো কেন অ্যামাউন্ট পাওয়ার কথা বলছি, কারণ টেলিগ্রামের যিনি আপনার সিইও তিনি বলেছে ডক্স ইকুয়াল টু আপনার এই পজ হবে, অর্থাৎ এক ডক্স থেকে আমরা যেরকম পেমেন্টটা পেয়েছি পজ থেকেও কিন্তু সেরকম পেমেন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ভিডিওর ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে টেলিগ্রামে একটি লিঙ্ক দেখতে পাবেন, সেখানে যদি আপনি ক্লিক করেন joyit247 টেলিগ্রামে নিয়ে চলে আসবে এবং এখানে এসে আপনি পজের এই যে বটটা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এটা স্টার্ট হবে। স্টার্ট হওয়ার পরে আপনার কিছু নেক্সট নেক্সট আসবে। আসার পরে আপনি দেখতে পাবেন যে এরকম একটি ইন্টারফেস, এবং এই ইন্টারফেস আসার পরে আপনার জাস্ট আনসেকশনের যেয়ে আপনার কাজটা করতে হবে। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সেকশন, তার মধ্যে আমাদের বেশি দরকার হচ্ছে এই যে ফ্রেন্ডস। সো এই সেকশনের উপর ক্লিক করে আপনি রেফার লিঙ্কটা দিয়ে যে কাউকে জয়েন করার মাধ্যমে আপনার ইনকামটাকে বৃদ্ধি করতে পারেন। আর আনসেকশনে আসার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে যে তিনটা ট্যাব রয়েছে, এই একটা, এই একটা, এই একটা, সো এগুলোর প্রত্যেকটির যে টাস্কগুলো আছে সেগুলোতে স্টার্ট করে করে আপনি জাস্ট আপনার কয়েনের সংখ্যা বাড়িয়ে নেবেন। এগুলো প্রত্যেকটি দেখেন আমি করে রেখেছি। এখন আমাদের দরকার হচ্ছে যে ভোট দেওয়ার ব্যাপারটা। সো ভোট দেওয়ার জন্য আমরা স্টার্ট বাটনের উপর ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের বলছে যে তিনজনের যে কোনো একজনকে ভোট দিতে পারেন, আবার আপনি চাইলে তিনজনকেই ভোট দিতে পারেন। এক একটা ভোট দেওয়ার জন্য আপনার দেখেন 10 স্টার করে রাখবে। আপনি যদি তিনটা ভোট দিতে চান তাহলে আপনি এখানে তিনটা স্টার আপনি পেতে পারেন। তো আমি আপনাকে বলবো যে 10টা স্টারই আপনি এখানে ব্যয় করেন, 30টা করার দরকার নেই। কারণ হচ্ছে আপনি যদি এইটাতে দেন তাহলে সবাই যেহেতু এক্স এম্পায়ারে দিচ্ছে আপনার জেতার সম্ভাবনা অনেক বেশি। সামহাও যদি আপনি আরেকটা ব্যবহার করেন, ধরেন এই ক্যাটসে দিলেন, টু মার্কেট না দিয়ে যদি ক্যাটসে দেন, বা আপনি ক্যাটস দেওয়ার দরকার নেই, ক্যাটস বাদ, ধরেন আপনি এইটাতে দিলেন, টু মার্কেট দিলেন, তো যদি এইটাতে জয়েন ভোট দেন তাহলে কি হবে, এটাতে আপনি জিতে যাবেন। জিতে গেলে আপনি এই ভোট দেওয়ার কারণে 10,000 আর এখান থেকে জেতার জন্য আরও 10,000, মোট 20,000 পজ পাবেন। সামহাও যদি আপনি কোনো কারণে এটাতে না যেতেন, ধরেন এটা জিতে গেল, তাহলে কিন্তু জেতারটা পাচ্ছেন। আর যদি এটাতে দেওয়ার ফলে আপনি যদি লুজার হন, লুজার হলেও কিন্তু আপনি আরও 10,000 পাবেন। এটার ব্যাখ্যা আমরা একটু এই ব্যাকে যদি আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে যদি আপনি গেইন করেন অর্থাৎ উইন করেন তাহলে আপনি 10,000 পাবেন, হেরে গেল 10,000। আর এই ভোটিং দেওয়ার কারণে আপনার মিস্ট্রি কোয়েস্ট বলে একটা অপশন আসতেছে, সেটা থেকে আপনি 50,000 পজ পর্যন্ত পেতে পারেন। সো হিউজ একটা ব্যাপার, অল্প কিছু আপনার ইউএসডিটি খরচ করে এটা করা যায়, কাজে আমরা এটা করে ফেলবো। তো আমাদের যেহেতু 10টা স্টার লাগবে, অ্যাট ফার্স্টে আমাদের 10টা স্টার কিনতে হবে, কারণ দেখেন এক্স এম্পায়ারে আমি ভোট দিতে যাচ্ছি, আমাকে বলছে যে 10টা স্টার আপনার থাকা লাগবে। তো স্টার কেনার জন্য আমরা সবাই জানি কম বেশি, আমি নিজেও এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি। টন কিপার মানে ওয়ালেটটা আমরা ওপেন করবো, সেখান থেকে fragment.com গিয়ে আমরা স্টারটা কিনবো। তো দেখুন কিভাবে কিনতে হয়, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। টন কিপারে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ব্রাউজার লেখা আছে, আমরা ব্রাউজারের উপর ক্লিক করব। দেন এখান থেকে আমরা চলে যাব হচ্ছে এনএফটি সেকশন। দেখেন এনএফটি সেকশনের আন্ডারে এখানে লেখা আছে ফ্র্যাগমেন্ট, ফ্র্যাগমেন্টে ক্লিক করব এবং এখানে ক্লিক করার পর আমাদের fragment.com দেখেন ওপেন হইল এবং এই fragment.com এর এই দেখেন fragment.com, এইখানে আপনার দেখেন লেখা আছে স্টার। আমরা যেহেতু Star Buy করবো, স্টারের উপর ক্লিক করব। সো স্টারের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এইখানে কিন্তু আমার যে ওয়ালেটটা সেটা কিন্তু কানেক্টেড আছে, এই যে এখানে কিন্তু কানেক্টেড আছে। এটা দেখার জন্য এই থ্রি ডটে ক্লিক করে চাইলে দেখে নিতে পারেন যে আপনার ওয়ালেটটা কানেক্ট আছে কিনা। যদি কানেক্ট না থাকে অ্যাট ফার্স্টে কিন্তু ওই কানেক্টের বাটনে ক্লিক করে আপনি কানেক্ট করে নেবেন। এখন আমাদের কি করতে হবে, কোন ইউজার নেমে আপনি আপনার যে স্টার সেটা কিনবেন। তো আমাদের যে টেলিগ্রাম আছে সেটার একেবারে হোম পেজে যদি আমরা চলে যাই, মানে হোম সেকশনে, সেখানে কিন্তু সেটিংসে গেলে আমরা আমাদের ইউজার নেমটা দেখতে পাই। তো আপনি আপনার ইউজার নেমটা দেখে নেবেন। আমার ইউজার নেম যেমন আছে হচ্ছে @ZahurulHaqJoy, তো আমি সেটি বসিয়ে দিচ্ছি। তো আমি এটি বসিয়ে দেওয়ার পর এখানে দেখেন একটা সার্চ বাটন আছে, এই সার্চ বাটনের উপর আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখবেন যে আমার যে ইউজার নেম সেটা কিন্তু এখানে অলরেডি লোড হয়ে গেছে। এখানে আমাদের 50 থেকে 1 লাখ পর্যন্ত আমরা এখান থেকে মানে স্টার কিনতে পারি। তো আমি এখানে টাইপ করে দিলাম হচ্ছে 50টা কিনবো। ওকে, ভালো কথা। এখন আপনার নিচের দিকে দেখেন লেখা আছে যে বাই টেলিগ্রাম স্টার্স, এইখানে আমরা জাস্ট ক্লিক করব। সেখানে ক্লিক যদি করি, ক্লিক করার সাথে সাথে আমাদের দেখেন বলবে যে এই যে আমাদের সামওয়ান সেন্ড টু, আচ্ছা আমি চেক করে দেখি। সো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের বলছে যে Star Buy করতে যাচ্ছি আমরা এবং আমাদের কত টাকা লাগবে, 0.14 টন। তো 0.14 টনে প্রায় 72 সেন্টের মতো আসে, যেটা খুবই কম। তো আমরা এই যে বাই লেখা আছে বাই স্টার, এই বাটনের উপর জাস্ট আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের একটা ট্রানজ্যাকশন করতে বলবে, এই যে বাম থেকে টেনে আমি ডান পাশে দিয়ে দিচ্ছি। সো আমার ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের পাসওয়ার্ডটা দিতে বলছে, পাসওয়ার্ড দিয়ে দিব। সো এবার পাসওয়ার্ড দেওয়ার পর দেখবেন যে সাথে সাথে আপনার ট্রানজ্যাকশনটা আসলে কমপ্লিট হওয়ার প্রসেসিংয়ে চলে যাবে। এখানে দেখেন কিছু কাজ হচ্ছে, একটু পরে এখানে আমাদের সাকসেসফুল দেখাবে। তো ফাইনালি আমাদের কিন্তু স্টার ক্রয় হয়ে গেছে। এটা বুঝবেন কিভাবে, এই যে এখানে দেখেন লেখা আছে স্টার্স অ্যাকোয়ার্ড, মানে স্টার কেনা কমপ্লিট। সো এখন আমি আবার টেলিগ্রামে চলে যাচ্ছি, পূর্বের জায়গায় চলে আসলাম। এখান থেকে এক্স এম্পায়ারে আমি ভোট দিব। তো আমি এখানে এক্স এম্পায়ার এটাকে সিলেক্ট করলাম, দেন এখানে ভোটের উপর ক্লিক করলাম।
সো ভোটের উপর ক্লিক করার পর এখানে দেখেন সেন্ড 10 স্টার, এটার উপর জাস্ট ক্লিক করার সাথে সাথে আমাদের ভোটিং কনফার্ম করতে বলছে, কনফার্ম অ্যান্ড পেতে ক্লিক করলাম, দেখেন সাকসেসফুলি আমাদের ভোটিংটা হয়ে গেল। Go back. So এইটা হওয়ার সাথে সাথে এখন যদি আমরা একটু এই আনসেকশনের উপর আবার ক্লিক করি, দেখেন এই যে 10,000 পাউস কিন্তু সাথে সাথে আমরা পেয়ে যাবো এবং এটা ক্লেম করতে পারবো। আর এই যে ক্লেমটা করে নিলাম, এখন আমাদের এখানে দেখেন এই যে ভোটটা দিলাম, আমি যদি উইন করি তাহলে এখান থেকে কিন্তু আরও 10,000 পাবো, আর যদি লুজ করি তাহলে কিন্তু 10,000 পাবো এখান থেকে। তো এই আমি আরেকটা ভোট এখান থেকে দিলেও দিতে পারি, আবার আপনি যদি নাও দিতে চান সমস্যা নেই, এখান থেকে মিস্ট্রি কোয়েস্টটাও কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে যদি এখান থেকে আপনি আরও বেশি ভোটটা দেন। এই যে এখানে যতগুলো ভোটের ব্যাপার আছে না, আমরা এই জায়গায় যদি আবার ফেরত আসি, যে আমাদের ভোট কিন্তু দেওয়া শেষ, এখন আমরা উইন করলেও পাবো, লস করলেও পাবো, আর মিস্ট্রি কোয়েস্ট থেকেও কিন্তু আমরা পাবো। সো দারুণ একটা ব্যাপার কিন্তু, এই জিনিসগুলো অবশ্যই করার চেষ্টা করেন। এই পাউসের মাল্টিপল আইডি অবশ্যই করবেন এবং যতগুলো আইডি আছে সবগুলোতে এরকম ভোটিংয়ের ব্যাপারটা কমপ্লিট করবেন। Thank you, আল্লাহ হাফেজ।